আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসলাম সবজির রেসিপি। সবজিগুলো ভালো করে কেটে নিতে হবে। আপনাদের পছন্দ মতো করে আপনারা সবজি কেটে নেবেন। যে যার পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারবেন। যে যার যেরকম সবজি পছন্দ সেরকম সবজি দিয়ে এই সবজি রেসিপিটা করতে পারবেন। আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো নিয়ে নেবেন। সবজিগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেলে ভালো একটা পাত্র নিয়ে সবজিগুলো ভালো করে ধুয়ে ওটাই নিতে হবে, যাতে ময়লা লেগে না থাকে। একটা কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে ওখানে পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে সবজিগুলো ঢেলে দিয়ে উপরে হলুদ লবণ পরিমাণ মতন মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দেওয়া হয়ে গেলে একটু পানি সবজির ছাড়বে, সে পানিটুকু শুকাই গেলে আবার একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, যাতে কাঁচা গন্ধর ভাবটা না থাকে। সবজিটা হয়ে গেলে ধনে পাতা উপরে মিক্স করে রেডি আমাদের সবজি, যা গরম গরম ভাতের সাথে খেতে পারবেন বা রুটির সাথে খেতে পারবেন। সকালের নাস্তা বা দুপুরের খাবারের সঙ্গে পরিবেশন।